নমস্কার, আমার নাম তানিয়া দে, আমার বাড়ি কলকাতাতে। এই Adda247 Bengali জিওগ্রাফি বইটা আমি আজই পেয়েছি। বইটার কভার পেজটা খুবই ভালো, ইভেন খুব বেশি যে মোটা তাও নয়, যতটুকু হওয়ার দরকার ততটুকুনি। বইটা বাইরে থেকে তো খুবই ভালো লাগছে দেখে, আর বইটার ভেতরেরও পেজ কোয়ালিটি একদমই পাতলা বা ফিনফিনে নয়, ভালো আছে। আর সবথেকে বেশি ভালো লাগার জায়গা হচ্ছে এইটা, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে সূচিপত্রটাকে রিপ্রেজেন্ট করা রয়েছে, যাতে খুব পরিষ্কারভাবে বোঝা যায়। ইভেন প্রত্যেকটা ফন্ট সাইজ থেকে শুরু করে বইয়ের ভেতরের, আর খুব কালারফুলভাবে অনেক ছবি দিয়ে বইটাকে রিপ্রেজেন্ট করা হয়েছে। প্রচুর ইনফরমেশনও রয়েছে, কারণ আমি আজকে আনার পরে কিছুটা পোর্শন পড়ে দেখছিলাম, কয়েকটা চ্যাপ্টারের জাস্ট কিছুটা পোর্শন, তো তখনই দেখলাম যে অনেক ইনফরমেশন রয়েছে, অনেক এক্সট্রা জিনিসও রয়েছে। অনেক দিন ধরেই জিওগ্রাফির জন্য একটা ভালো বই খুঁজছিলাম, অ্যাট লাস্ট Adda247 এত ভালো একটা বই আমাদের সামনে রিপ্রেজেন্ট করেছে। Thank you so much Adda247কে and thank you so much Soma ম্যামকে। বইটা অল ওভার আমার খুব ভালো লেগেছে। Thank you.